কাকা ওই কচুর এদি মারেন কাকা, এই যে এই যে এই সাইডে মারেন, এই সাইডে, এই যে কচুটা রাখেন, কচুর সামনে মারেন, হ্যাঁ মারেন। ও সুন্দর। কচুর শাক যদি বেশি থাকতো না আর মাছ বেশি থাকতো না কাকা।
হুম।
দেখতেছেন বন্ধুরা, আমরা একদম একদম চড়ার মধ্যে মারছি জাল। দেখি চড়ার মধ্যে আসলে মাছ বেশি, আপনাদের দেখাই, না দেখলে তো আপনারা বিশ্বাস করবেন না। আমরা জালটা তুলিয়ে ছেড়ে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন এবং কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। মুরব্বী কাকার মাছ ধরা ইনশাল্লাহ। হ্যাঁ, জালটা আমরা ছাড়িয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে আমরা জাল ছাড়বো, একটু চড়ার মধ্যে যাই ইনশাল্লাহ। কাকা কিন্তু যাচ্ছে, এই দেখেন। ওহ দেখতেছেন বন্ধুরা, বিশেষ করে বড় একটি পুঁটি এবং ছোট ছোট বাইলে মাছ উঠছে,
চালাতে পারে না।
জ্বালা নাই। দেখতেছেন বাইলে, ওহ দেখতেছেন চলচলা পুঁটি, মাশাআল্লাহ। এই দেখেন চলচলা পুঁটি, বড় বড় পুঁটি মাছ। এই দেখেন মুখটা ভরে গেছে আমাদের। এই যে ওহ নাইস, মাশাআল্লাহ। রোদে উঠছে বাপুরে, কামড়া নিয়ত। দেখতেছেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ। ওহ দেখেন বন্ধুরা, সেই মাছ চড়ার মধ্যে জাল নিক্ষেপ করে বিলের মধ্যে, দেখতেছেন বন্ধুরা, সেই মাছ উঠছে মাশাআল্লাহ।
ও সেই মাছ প্রিয় দর্শক, দেখতেছেন মাশাআল্লাহ, বাইলে চলে গেছে, ছোট ডাইলে। দেখতেছেন বন্ধুরা, এই যে পুঁটি, জাল ঝাড়া এখনো অনেকক্ষণ বাকি আছে। দেখতেছেন এই যে বাইলে, দেখেন কত বড় একটি বাইলে।